জাতীয় পতাকা উত্তোলন এবং মনীষীদের গলায় মাল্যদানের মধ্য দিয়ে দেশের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন দুর্গাপুরে।
দুর্গাপুরের মাননীয় মহকুমা শাসক doctor Sourav Chatterjee, W B C S executive মহাশয়। জাতীয় সঙ্গীতের সুরে শ্রদ্ধা জানাবো আমরা।
घाट कंधे सेट करेगा, कंधे सेट। घाट बाजू सेट करेगा, बाजू सेट।
স্বাধীনতা, বহু আকাঙ্ক্ষিত স্বাধীনতা, যে সমস্ত মানুষদের আত্মত্যাগে আজ আমরা এখানে দাঁড়িয়ে, তাদের ডিএমডিসি স্যার বিন্টু ভৌমিক, রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বোস স্বাধীনতা দিবসের এই সুন্দর মুহূর্তে এসডিএসইও ম্যাডাম সায়নিতা মাইতি মাল্য অর্পণ করলেন।
স্বাধীনতায় বাংলার অবদান শীর্ষক একটি প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন দুর্গাপুরের মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি। রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় ওই প্রদর্শনীতে স্বাধীনোত্তর অগ্নিযুগে দেশের জন্য বাংলার স্বাধীনতা সংগ্রামীদের অবদান, সংগ্রামে যুক্ত বিভিন্ন মনীষী এবং বিপ্লবীদের আত্মত্যাগের উপর প্রদর্শিত হচ্ছে বিভিন্ন তথ্য। মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি বলেন,
দেখুন, আজকে আমাদের স্বাধীনতা দিবস ছোটবেলা থেকে আমরা সবাই ছোট ছোট, আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন থেকে আমরা স্কুলে স্কুলে পালন করছি। দুর্গাপুরে আজকে সমস্ত স্কুল, সমস্ত মানুষ, এখানকার যুব সমাজ, এখানকার বিভিন্ন, আমি বেশ কিছু বৃদ্ধাশ্রম গেছিলাম সকাল থেকে, আমাদের সকাল থেকে আমরা কারেকশনাল হোমসে ঘুরে ঘুরে এসেছি, আমাদের প্রশাসনিক বেশ কিছু জায়গাতে আমরা ফ্ল্যাগ হোয়েস্টিং করলাম। আজকের দিনটা একদম যেটা বলে যে আমাদের ফ্যান ফেয়ার মোডে আমরা আজকে আমাদের সেলিব্রেট করছি। এবং জানেন যে আজ থেকে প্রায় আটাত্তর বছর আগে, আজকে উনআশিতম, তো আজকের দিনটাতে আমরা স্বাধীনতা পেয়েছি। খুব কষ্ট করে আমাদের যারা যে সমস্ত দেশ নেতা ছিলেন তারাই স্বাধীনতা পেয়েছে, খুব কঠিন জার্নি, হার্ড ওয়ার্ক করে। তো আজকে দেখুন আপনারা দুর্গাপুরে আজকে বিশেষভাবে আজকের এই দিনটাতে আমরা কমেমোরেট করার জন্য তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে আজকে একটা সুন্দর এক্সিবিশন করা হয়েছে যে আমাদের এই স্বাধীনতা সংগ্রামে বাংলার অবদান। দেখুন, এখানে তো এটা অস্বীকার করার জায়গা নেই, বাঙালি হিসাবে আমাদের একটা অন্যরকমের গর্ববোধ কাজ করে। মানে বাংলা ভাষাতে কথা বলতে আমাদের এত ভালো লাগে যে এই আমাদের জাতীয় সঙ্গীত থেকে শুরু করে আপনি দেখবেন আমাদের যে বন্দে মাতরম, সবই আমাদের রবি ঠাকুর এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ওনাদের অবদান, এবং তার সঙ্গে যে শত শত বীর শহীদ এবং প্রত্যেকটা যে আপনার টেকনিক্যালি আমাদের নেক্সট জেনারেশন, দেখুন যারা স্বাধীনতা সংগ্রামীরা যারা আমাদের জন্য দেশকে মুক্তি দিয়েছিলেন, তাদের মেন লক্ষ্য ছিল ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর ভারতবর্ষকে উপহার দেওয়া। তো সেইটার জন্য সেইটার কথা মাথায় রেখে আজকে আমাদের এসডিআইসিও ম্যাডাম এটা একটা খুব সুন্দর পরিকল্পনা করেছে যে এই ছোট ছোট ছেলে মেয়েদেরকে আমরা তিন দিন ব্যাপী এই এক্সিবিশনটা দেখাবো, যেখানে একদম দেশের যে দেশমাতৃকাকে পরাধীন থেকে স্বাধীনতা নিয়ে আসার যে কাহিনী, সেটা খুব সুন্দরভাবে এক্সিবিশন মাধ্যমে ডিপিক্ট করা আছে। আপনারা প্রত্যেকে ঘুরুন। আপনাদের মাধ্যমে আমি জানাই যে আমাদের দুর্গাপুরের সাব ডিভিশনের ছেলেমেয়েরা যাতে এখানে অবশ্যই আসে এবং এই দিনটাকে সাথে সাথে এই সপ্তাহটা আমরা সেলিব্রেট করি। আপনাদের এই সংবাদ মাধ্যমের তরফ থেকে আমি আবার আমার দুর্গাপুরবাসীকে এই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। সবাই খুব ভালো থাকবেন। বন্দে মাতরম, জয় হিন্দ।
স্যার, এই এক্সিবিশনের টাইম কতক্ষণ এখানে যারা আসবে তারা?
দেখুন, এখানে আমরা সকাল দশটা থেকে আপনি সন্ধ্যে ছটা পর্যন্ত খোলা থাকবে এবং এটা তিন দিন তো অফিসিয়ালি থাকছে এবং এটা আমরা আরও কিছুদিন, যেহেতু একটা পাবলিক ডিমান্ড আসছে, আমরা এটা আরও কিছুদিন এক্সটেন্ড করব যাতে এটা হ্যাঁ, এটা আমরা আমাদের সমস্ত স্কুলকে জানানো আছে এবং এটা একটা আমরা চাইছি আপনাদের মাধ্যমে আপনারাও জানান, যাতে স্কুল কলেজ ছাড়াও সাধারণ মানুষরাও এখানে আসে।
তো মহকুমা শাসক স্কুলগুলোকে জানিয়েছেন এই ব্যাপারে তারা?
কারণ আপনারা জানেন যে এই প্রশাসনিক ভবনটা আমরা খুব লাস্ট ইয়ারই আমরা ইনোগ্রেট করলাম এবং খুব কম সময়ের মধ্যে এটা খুব একটা উৎকর্ষ প্রশাসনিক ভবন হিসাবে আমাদের দুর্গাপুরবাসীকে আমরা সার্ভিস দেওয়ার জন্য কমিটেড। তো সবাই আসুন, সবাই মিলে আমরা আবার দেশকে এগিয়ে নিয়ে যাই, সংকল্পবদ্ধ হই, এই সবাই মিলে দেশের জন্য সেবা করি, এই আশা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। Thank you.
Thank you.
Durgapur থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.